হ্যালো বন্ধুরা, আজ আমরা Unboxing করতে চলেছি DJI Mini Pro Plus। Pro Plus মানে হচ্ছে এটা একটানা 45 মিনিট উঠতে পারবে, আর প্রো ছিল হচ্ছে 35 মিনিট, আর প্রো প্লাস মানে হচ্ছে এটা আরও 10 মিনিট বাড়িয়ে দিয়েছে। তো চলুন দেখা যাক এর ভিতরে কি কি আছে। বাহ, খুব সুন্দর একটা, প্রথমেই দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ব্যাগ। ব্যাগের চেনগুলো দেখুন, এখানেও DJI এর লোগো দেয়া আছে। তারপর দেখা যাক এর মধ্যে কি কি আছে, এক এক করে বের করো। এর মধ্যে আছে একটা ড্রোন ক্যামেরা, খুব সুন্দর দেখতে। আস্তে আস্তে আমরা এটাকে খুলছি, সাইডে রেখে দাও। এইবার দেখব, এটা হচ্ছে আরসি রিমোট, যেটা দিয়ে এই ড্রোনটাকে কন্ট্রোল করা হয়। সাইডে রেখে দাও। আর আছে এর মধ্যে এই যে কম্বো ব্যাটারি, মতলব তিনটে ব্যাটারি আছে, রেখে দাও। আর আছে, হ্যাঁ, খোলো, হ্যাঁ, একটা সি টাইপ কেবিল, যা দুই দিকে সি টাইপ কেবিল, আর একটা হচ্ছে একদিকে সি টাইপ আর একদিকে ইউএসবি। আর হচ্ছে নিচে রেখে দে। হ্যাঁ, পপলার, 3 সেট পপলার আছে। আর আছে হচ্ছে ইউজার গাইড। ঠিক আছে, ইউজার গাইডগুলো আমাদের এখন আর দরকার নেই। এর ভিতরে আছে গ্যারান্টি কার্ড মার্ড, ইন্ডিয়াতে এগুলো ব্যান্ড, ওই জন্যে এসবের কোনো প্রয়োজন নেই। তো এগুলো রেখে এবার এই ড্রোনটা উড়িয়ে দেখাবো। তো চলুন।
তো সামনে একটা ক্যাপ আছে, এই ক্যাপটা খুলে নেব। এবার আস্তে আস্তে এটাকে খুলবো। এবারে তিনটে ব্যাটারির থেকে একটা ব্যাটারি খুলে এর ভিতরে লাগাবো। আর এর রিমোটটা, এর লকগুলো এখানে লাগাবো। অ্যান্টিনাগুলো সোজা করে নেব। এইবার এই যে সুইচটাকে অন করতে হয় কিভাবে, ভালো করে দেখুন। ড্রোন চালানো একদমই সহজ। এটা ওই যে অন হচ্ছে, এটা রেখে দে, এর উপরে রেখে দে। আর ড্রোনটাকে এইভাবে অন করতে হয়, একবার দাবিয়ে পর আর একবার টিপে ধরে রাখতে হবে। ব্যাস, এটাও অন হয়ে গেল। এবার এটা এক সাইডে রাখ। এবার দেখুন, আরসি রিমোটটা রেডি হয়ে গেল। এইবার আপনাদেরকে উড়িয়ে দেখাও। এইবার আমরা ড্রোনটাকে ব্যাস, এবার ড্রোনটাকে আমরা ওড়াচ্ছি। এই যে ওড়ার জন্য রেডি হয়ে গিয়েছে। হ্যাঁ, এবার এই যে ড্রোন ওড়ার জন্য এখন রেডি, আপনারা দেখতে থাকুন। এইবার আস্তে আস্তে আমরা উপরে উঠাবো।
তো চলুন আমরা এইভাবে দেখাই, আপনারা দেখতে থাকুন। প্রথমেই এই যে সিম্বল আছে, এখানে টিপ দিলে এই অপশানটা আসবে, দিলে ওটা উপরে উঠবে। আবার এই যে এখানে প্রেস করে রাখলে আবার আস্তে আস্তে নিচে নামবে। আর ম্যানুয়ালি করতে গেলে কি করতে হবে, তখন এই দুটো বটনকে নিচের দিকে ঠেসে ধরে রাখতে হবে, দিলে মোটরটা চালু হয়ে যাবে। দিয়ে এবার বাঁ হাতের এইটাকে উঁচু করলে তারপরে এটা উড়বে। আর ল্যান্ড করতে গেলে নিচের দিকে করতে হবে, আর সাইডে ঘোরাতে গেলে বাঁদিকে, এদিকে ঘোরাতে গেলে ডান দিকে। এটা হচ্ছে আগে, এটা হচ্ছে পিছনে, এটা হচ্ছে এই সাইডে, এবার এটা হচ্ছে ওই সাইডে। তো দেখি চালিয়ে দিন, দেখাই আপনাদের একটু। এইটা হলে নিচে নেমে যাবে, আবার এদিকে করলে আস্তে আস্তে আবার উপরে উঠবে, আবার এটা নিচে করলে নিচের দিকে নামবে। তাহলে আপনারা বুঝতে পারছেন। আর তাছাড়াও আর একটা অপশান আছে হোম, হোম বাটন টিপলে নিচে চলে আসবে।
এই স্ক্রিন রেকর্ড কি করে করে? আমরা ড্রোনটিকে 380 মিটার পর্যন্ত উড়িয়েছি, 400, এবার 400-র পরে 430।
ড্রোনটা 500 মিটার পর্যন্ত উঠিয়েছিলাম উঁচুতে। আবার আমি যখন হোম টিপেছি, আবার ড্রোনটা আমার হাতে দেখেন চলে এসেছে। অ্যামেজিং, খুবই সুন্দর। এর কোনো বিকল্পই হয় না, খুব সুন্দর।